মিটু, মিটু কই গেছে? মিটু মিটু ঘুরতেছে ঘুরতেছে, এই যে অ্যাঞ্জেল চলে এসেছে। মিটু, মিটু শোনা কই রে? মিটু, এ মিটু, মিটু, মিটু আসো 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 আসো, অ্যাঞ্জেল চলে এসেছে, মিটু চলে এসেছে, অ্যাঞ্জেল ভূতু আইতে আসছে, অ্যাঞ্জেল ভূতু আইও আইও আইও। মিটু কুকি, মিটু আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটি হাঁটি আইতেছে। এই যে মিটু, মিটু আর অ্যাঞ্জেল চলে আসে পুরো বাসা ঘুরে। মিটু তুমি কি করো, হাঁটতে বাইরেছ, ঘুরতে বাইরেছ? আইও আসো। মিটু, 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 মিটু তুমি আমার ওই রুমে যাও, যাও যাও মিটু যাও। মিটু, মিটু আইও আইও মিটু আসো। মিটু ওখানে আমার কাছে আসবে, পুটু পুটু করি, টুটু টুটু মুটু মুটু কুটু কুটু করে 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 করে, ওই যে দুটো দুটো দুটো। মিটু পুকি, মিটু, মিটুরা মিটু কাইতে টোকাতে শেষ। মিটু এখানে আসি পালাইছে, এই যে পালাইছে মিটু, মিটু চোর, মিটু চোর, মিটু পালাইছে। কুকি আও মাও মিটু, মিটু কুকি বাইর বাইর মিটু বাইর, চলো চলো মিটু বাইর। মিটু, মিটু কোথায় উঠছে? এই মিটু কই যেতেছো? আজকে এখানে থাকবা মিটু? মিটু ওকে, এই যে আমাদের মিটু, এই যে আমাদের মিটু সোনা।